Morning everyone, welcome back to my channel, to a new blog. আজকে বাড়ি যাওয়ার পালা, মনটা খুবই খারাপ। চলো দিনটা আজ এখান থেকে স্টার্ট করি। অটো ডেকে নিয়ে এলাম এখন সকাল সকাল, এখন মোটামুটি 6:30টার মতো বাজছে। মিমি হাতে কি দিল তোমার? দেখো ফুল। মাম্মা ফুলটা দেখাও, সুন্দর ফুলটা। কি কালার ফুলটার কালার কি? সাদা হোয়াইট। ট্রেনে বসে গেছি, কিন্তু ট্রেন এখনো ছাড়েনি। বলো বেটা। ফ্যান চলছে, ফ্যান। ট্রেনটা এখনো ছাড়েনি, মনে হয় দেরি হবে। টাইমে ঢুকে গেছে কিন্তু এখনো ছাড়েনি। নামলাম আমরা। আমরা দুজন এইমাত্র উপরে এলাম, বাপ্পা তো অফিস চলে গেছে।
বাবা তো অফিস চলে গেছে।
বাবা অফিস চলে গেছে?
হ্যাঁ।
এবারে স্নান করবো।
এবার স্নান করবো।
স্নান করবো। মিমি, মা, ছোট মা সবাই মন খারাপ করছে বলো বেটা তোমার জন্য। কি বলছে বলো সবাই?
আমার কাছে আসবে না তোমরা।
ও বলছে না? আচ্ছা চলো স্নান টান করে বাবুকে খাইয়ে নেবো। আর আমার এই ফোড়াটা বেশ ব্যথা করছে, হঠাৎ করে একটা ফোড়া হয়ে গেল বলো বেটা, ওখানটাতে প্রচণ্ড ব্যথা। বেটু কি করছো? রুমটা রেডি করছে বেটু এখন, করে নাও। স্নান আমার হয়ে গেল কমপ্লিট। আর তোমাদেরকে একটু বাগানের আমগুলো দেখাই চলো। ব্যালকনির আমাদের ডান সাইডে যেটা, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির বাগানের আম, এটাই তোমাদেরকে দেখায়। আর আমাদের বাগানের আমগুলো একটু দূরে আছে, এই যে দেখতে পাচ্ছ এখানে, এগুলো দূরে আছে। আর এটা প্রপারলি দেখা যাচ্ছে কাছ থেকে, দেখো কি সুন্দর ঝুলে আছে সামনাসামনি। আর বেশ বড় বড় হয়েছে আমগুলো। আমি করে নেবো পুজো, চলো ঠাকুর ঘরে যাওয়া যাক।
কি কি রান্না করেছে দেখো মা। এখানে হয়েছে ভেন্ডি আলুর একটা সবজি, এখানে হয়েছে বাবুর আলু ভাজা, পিস মাছ ভাজা আর ছোটো মাছ ভাজা। এখানে আমাদের ছোটো মাছের ঝাল, বড়া ভাজা, এটা কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে একটা তরকারি, আর হয়েছে শুক্তো বড়ি দিয়ে। আজ দুপুরবেলা 2:30 3টে নাগাদ প্রচুর বৃষ্টি, ঝড় বৃষ্টি, চারিদিকটা দেখো পুরো ভেজা, দেখছো রাস্তাঘাট পুরো ভেজা, প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে আজকে। বাবু তুমি রেডি হয়ে কোথায় যাচ্ছ? ও দাদুকে নিয়ে দাদুর দাঁত তুলতে? আচ্ছা, কোথায় আও হয়েছে দাদুর? ও আমাকে হাত দিও না। আচ্ছা মামা, তুমি কি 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 ড্রেস আপ করেছো, কি কি কালার পরেছো? ইয়েলো, বাহ, পিঙ্ক অ্যান্ড হোয়াইট। আচ্ছা ঠিক আছে, তুমি কথা শুনবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, কত ভেজা চারিদিকটা দেখো একবার, কত বৃষ্টি পড়েছে দেখো, দেখো পড়েছে। যাও মায়ের হাত ধরে ধরে যাও।
Twinkle twinkle little star.
See you. See you.
চলো সেপারকে চলো।